আজ আমরা জানব তুরহান সুলতান সম্পর্কে। হাতিস তুরহান সুলতান ছিলেন অটোমান সাম্রাজ্যের সুলতান ইব্রাহিমের প্রথম হাসিকি সুলতান এবং সেই সাথে সুলতান চতুর্থ মেহমেদের মা হিসেবে ভ্যালিদে সুলতান। এছাড়াও তিনি ষোলোশো একান্ন থেকে ষোলোশো ছাপ্পান্ন সাল পর্যন্ত অটোমান সাম্রাজ্যের সহকারী শাসক ছিলেন। তুরহান তার ছেলের রাজত্ব এবং তার ভবন পৃষ্ঠপোষকতার জন্য বিশিষ্ট ছিলেন। তিনি এবং কোসেম সুলতান হলেন অটোমান সাম্রাজ্যের একমাত্র দুই মহিলা যাকে অফিসিয়াল শাসক হিসেবে বিবেচনা করা হয়েছিল এবং অটোমান সাম্রাজ্যের ওপর তাদের সর্বোচ্চ নিয়ন্ত্রণ ছিল। ফলস্বরূপ তুরহান সুলতান নারী সালতানাত নামে পরিচিত যুগের অন্যতম বিশিষ্ট ব্যক্তিত্ব হয়ে ওঠেন। তুরহান সুলতান ছিলেন রাশিয়ান বংশোদ্ভূত। তিনি ষোলোশো সাতাশ সালে জন্মগ্রহণ করেন। মাত্র বারো বছর বয়সে ক্রিমিয়ান তাতারদের দ্বারা তাকে অপহরণ করে ধরে নিয়ে যাওয়া হয় এবং কোর সুলেমান পাশা তাকে কোসেম সুলতানকে উপহার দেন। তিনি আতিকে সুলতানের তত্ত্বাবধানে তার প্রাসাদে প্রাথমিক শিক্ষা লাভ করেছিলেন, কিন্তু কোসেম তাকে লালন পালন করেছিলেন, যিনি তুরহান সুলতানকে পরবর্তী বৈধ সুলতান হওয়ার জন্য প্রস্তুত করেছিলেন এবং তাই তাকে কেবল হারেমের জটিলতাই নয়, রাজ্যের রাজনীতিও শেখাতেন। ইব্রাহিমের আচরণ সুলতানকে ক্ষমতাচ্যুত করার আলোচনার জন্ম দেয়। ষোলোশো আটচল্লিশ সালের আটই আগস্ট ইব্রাহিমকে সিংহাসনচ্যুত করা হয় এবং কয়েকদিন পর তাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়। ফলে সুলতান ইব্রাহিমের জ্যেষ্ঠ পুত্র চতুর্থ মেহমদ শিশু অবস্থায় সুলতান হিসেবে সিংহাসন আরোহণ করেন। মেহমেদের ক্ষমতায় আসার সাথে সাথে ভ্যালিদে সুলতানের পদ তুরহানের হাতে চলে যাওয়া উচিত ছিল, তবে তার অল্প বয়স এবং অভিজ্ঞতার অভাবের কারণে তুরহানকে উপেক্ষা করা হয়েছিল। পরিবর্তে সুলতানের দাদি এবং পূর্ববর্তী ভ্যালিদে সুলতান কোসেম সুলতানকে এই উচ্চ পদে পুনর্বহাল করা হয়েছিল, কারণ কোসেম সুলতান তার দুই পুত্রের অধীনে একজন ভ্যালিদে হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। ভ্যালিদ সুলতান হওয়ার সংগ্রামে তুরহানকে তার পরিবারের প্রধান কৃষ্ণাঙ্গ খোজা এবং গ্র্যান্ড উজির দ্বারা সমর্থন করা হয়েছিল। অন্যদিকে কোসেমকে জানিসারি দ্বারা সমর্থন করা হয়েছিল। এই ক্ষমতার লড়াইয়ে কোসেম মেহমদকে সিংহাসনচ্যুত করে শাহজাদে সুলেমানকে তার স্থলাভিষিক্ত করার পরিকল্পনা করেছিলেন। শাহজাদে সুলেমান ছিলেন সুলতান ইব্রাহিমের দ্বিতীয় হাসিকি সুলতান সালিয়া দিলাসুব সুলতানের একমাত্র পুত্র, যিনি চতুর্থ মেহমদের থেকে মাত্র তিন মাসের ছোট ছিল। কিন্তু পরিকল্পনাটি ব্যর্থ হয়েছিল, কারণ কোসেমের একজন দাস মেলেকি হাতুন তুরহানকে সব পরিকল্পনা জানিয়ে দিয়েছিলেন।
এরপর কোসেম সুলতানকে শ্বাসরোধ করে হত্যা করা হয় এবং তুরহান ভ্যালিদে সুলতান হন। একজন শাসক হিসেবে তুরহানের ক্ষমতা ছিল প্রবল। তিনি তার ছেলের সাথে গুরুত্বপূর্ণ সভায় যেতেন এবং বেশ কয়েকবার তার পর্দার আড়াল থেকে বক্তৃতা দিতেন। তার ছেলে তাকে গভীরভাবে ভালোবাসতেন এবং সম্মান করতেন। তার অভিজ্ঞতার অভাবের কারণে তুরহান রাজনৈতিক বিষয়ে তাকে পরামর্শ দেওয়ার জন্য সরকারের অন্যান্য সদস্যদের ওপর নির্ভর করতেন। গ্র্যান্ড উজিরদের সাথে তার চিঠিপত্র থেকে এটি স্পষ্ট। তার প্রথম নির্মাণ প্রকল্প শুরু হয় ষোলোশো আটান্ন সালে, সম্ভবত ভেনিসীয় হুমকির জবাবে। দারদানেলেসের প্রবেশপথে দুটি দুর্গ নির্মাণ করেন। দুর্গ দুটি একটি ইউরোপীয় দিকে এবং অন্যটি এশিয়ান দিকে আজও দেখা যায়। প্রতিটি দুর্গে একটি মসজিদ, প্রাথমিক বিদ্যালয়, হাম্মাম এবং বাজার ছিল। এছাড়াও তিনি চানাক্কালে এবং ইস্তাম্বুলে একটি গ্রন্থাগারও নির্মাণ করেছিলেন। তুরহান ইস্তাম্বুলে ইয়েনি মসজিদও তৈরি করেছিলেন, যা পনেরোশো সাতানব্বই সালে সাফিয়া সুলতান প্রথম পাথর স্থাপন করেছিল। কিন্তু সাফিয়ের পুত্র তৃতীয় মেহমাদের মৃত্যুর পর মসজিদের নির্মাণ কাজ বন্ধ হয়ে যায়, কারণ তিনি আর ভ্যালিদে ছিলেন না। সাতান্ন বছর ধরে নির্মাণ কাজ বন্ধ ছিল, কিন্তু ষোলোশো ষাট সালের মহা অগ্নিকাণ্ডে এলাকাটি ধ্বংস হয়ে যাওয়ার পর এটি পুনরায় শুরু করা হয়। তুরহান সাফিয়ে সুলতানের শুরু করা কাজটি সম্পূর্ণ করার সিদ্ধান্ত নেন। ষোলোশো পঁয়ষট্টি সালে এর সমাপ্তির পর কমপ্লেক্সটিতে কেবল মসজিদই ছিল না, বরং একটি স্কুল, পাবলিক ফোয়ারা, একটি বাজার এবং একটি সমাধিও ছিল। ইয়েনি মসজিদ ছিল একজন মহিলার দ্বারা নির্মিত প্রথম রাজকীয় মসজিদ।
ষোলোশো পঁয়ষট্টি সালের একত্রিশে অক্টোবর মসজিদটি খোলা হয় এবং তুরহান সুলতান ও সুলতান চতুর্থ মেহমদের স্ত্রী গুলনুস সুলতান মসজিদে প্রথম নামাজে অংশ নেন। তুরহান ছিলেন শেষ মহিলা যিনি এত ক্ষমতার অধিকারী ছিলেন যে তিনি একজন ছোট ছেলের শাসক হিসেবে কাজ করতে পেরেছিলেন। যেহেতু অটোমান সাম্রাজ্যে নারীদের জনসমক্ষে দেখা যেত না, তাই নির্মাণের পৃষ্ঠপোষকতার মাধ্যমেই তুরহান তার প্রজাদের কাছে নিজেকে প্রকাশ করেছিলেন। তুরহান সুলতান
এবং ইয়েনি মসজিদে তার নামে নামকরণ করা সমাধিতে তাকে সমাধিস্থ করা হয়।